Pasta আছে, চিকেন আছে, নুডলস আছে, মিক্স আছে।
এই রাইসের প্লেট কত?
রাইসের প্লেট হচ্ছে ষাট টাকা।
আর এই চিকেন ফ্রাই, নুডলস?
চিকেন আশি টাকা। নুডলস আপনার ষাট টাকা।
প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
বন্ধুরা, আমি এসেছি ধানমন্ডি সাত নম্বর রোডে অর্চার্ড পয়েন্টের সামনে। এখানে নানা ধরনের মুখরোচক খাবারের দোকান আছে, সেগুলো দেখব এবং আপনাদের দেখাবো। আপনারা সঙ্গে থাকুন।
মামা, আপনার দোকানে আজকে কি কি খাবার আছে?
পাস্তা আছে, চিকেন আছে, নুডলস আছে, মিক্স আছে, রাইস আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে।
মামা, এই রাইসের প্লেট কত?
রাইসের প্লেট হচ্ছে ষাট টাকা।
হ্যাঁ, তারপর একটা
নুডলস হচ্ছে ষাট টাকা।
নুডলস ষাট।
জি।
আর এই চিকেন ফ্রাই আশি টাকা Per piece.
চিকেন আশি টাকা। হ্যাঁ। জি, পার পিস।
আর এই পাশে ষাট টাকা।
আর পাস্তা ষাট টাকা। হ্যাঁ।
আর মামা, এই যে উপরের শাড়িতে দেখতেছি,
ওইটা আপনি রাইসে ওইটাই আপনি ষাট টাকা দাম।
ও ষাট টাকা, দুই জায়গা রাখছেন।
জি জি।
আর এই যে নুডলস,
নুডলস আপনার ষাট টাকা।
প্রতিদিন দুপুর থেকে রাত দশটা পর্যন্ত বসে এসব ভ্রাম্যমাণ খাবারের দোকানগুলো। মূলত সন্ধ্যায় জমে ওঠে এসব খাবারের দোকানগুলো। এখানে দামে কম, মানে ভালো, গরম গরম সস্তা খাবার খেতে ভিড় করে অনেক মানুষ।
এসব মুখরোচক খাবারের স্বাদ নিতে চাইলে আপনিও একদিন আসতে পারেন ধানমন্ডিতে।
আপনার দোকান চলে কেমন?
আলহামদুলিল্লাহ।
প্রতিদিন কত টাকার বিক্রি হয়?
পাঁচ, ছয়, সাত।
আপনার দোকানে কাস্টমার কখন বেশি থাকে?
সন্ধ্যার পরে, সাতটা থেকে নয়টা পর্যন্ত।
সন্ধ্যার পরে। আপনার এই খাবারের আইটেমগুলা কোথায় থেকে আসে?
এখানেই তৈরি করা।
এ- এখানেই তৈরি করেন?
আরে এক দিলে ভাড়া করে দিতে হইব না, এটা আমাদের চিকেন মিকেন যা আছে সব। চিকেন না, চাপ দিব।
বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।